বন্ধুরা, আমরা সাধারণত মনে করি বয়স বাড়লে নারীর চাহিদা কমে যায়, তাদের ভেতরের আবেগ আর জেগে ওঠে না। কিন্তু সত্যি বলতে গেলে মানুষের শরীর বয়স বাড়লেও হৃদয়, মন আর ভালোবাসার চাহিদা কখনো মরে না। বরং অনেক সময় অভিজ্ঞতার কারণে তারা আরও গভীরভাবে ভালোবাসতে শেখেন। আজ আমরা আলোচনা করব বয়স্ক মহিলাদের সেক্স উঠলে যে তিনটি লক্ষণ সহজেই বোঝা যায়। তবে আমি এটাকে শুধু শারীরিক ভাষা নয়, বরং আবেগিক ও মানসিক দিক থেকে ব্যাখ্যা করব, কারণ সম্পর্ক টিকিয়ে রাখার আসল শক্তি শারীরিক আকর্ষণে নয়, মানসিক সংযোগে। প্রথম লক্ষণ, আচরণে হঠাৎ পরিবর্তন। যখন একজন বয়স্ক মহিলা হঠাৎ করে চঞ্চল হয়ে ওঠেন, আগের চেয়ে বেশি হাসি খুশি বা কখনো অকারণেই রাগ হয়ে যান, তখন সেটা তার মনের ভেতরে আবেগ জাগ্রত হওয়ার ইঙ্গিত হতে পারে। তিনি হয়তো আয়নার সামনে বেশি সময় কাটাতে শুরু করবেন, ছোট ছোট সাজসজ্জার দিকে মনোযোগী হবেন, অথবা আপনাকে দেখে হঠাৎ লজ্জা পাবেন। এগুলো কিন্তু আসলে তার ভেতরের আবেগের বহিঃপ্রকাশ। এখানে বার্তা হলো, ভালোবাসার চাহিদা বয়সের সঙ্গে হারিয়ে যায় না। দ্বিতীয় লক্ষণ, আলাপচারিতায় ইঙ্গিত। বয়স্ক মহিলারা যখন আবেগপ্রবণ হন, তখন তাদের কথায় তো বোঝা যায় হঠাৎ করে তারা অতীতের রোমান্টিক স্মৃতিগুলো টেনে আনতে সবসময় পারেন। হয়তো আপনাকে জিজ্ঞেস করবেন, তুমি কি আমাকে এখনও আগের মতো সুন্দর মনে করো? কিংবা আপনাকে ছোট ছোট স্পর্শ বা প্রশংসার মধ্য দিয়ে আপনাকে কাছে টানবে। এটা প্রমাণ করে বয়স হলেও ভালোবাসা পাওয়ার আকাঙ্ক্ষা কখনো মরে না। তৃতীয় লক্ষণ, ঘনিষ্ঠতার প্রতি আকর্ষণ। যখন কোনো বয়স্ক মহিলা হঠাৎ করে বেশি কাছাকাছি আসতে চান, সময় কাটাতে চান, কিংবা একা হলে আপনাকে প্রয়োজনের বাইরে ডেকে আনেন, সেটা তাদের অন্তরের চাহিদা প্রতীক। তিনি হয়তো আপনার পাশে বসে হাত ধরবেন, কখনো নীরবতায় অনেক কিছু বোঝাতে চাইবেন। এগুলো হলো গভীর আবেগ ও ঘনিষ্ঠতার আকাঙ্ক্ষার নিদর্শন। বন্ধুরা, এই তিনটি লক্ষণে শুধু শরীরের চাহিদা হিসাবে নয়, বরং ভালোবাসা পাওয়ার চাহিদা হিসাবে দেখতে হবে। আমরা অনেক সময় বয়স্ক মানুষদের একাকিত্ব বুঝতে পারি না, অথচ তারা চায় সামান্য মনোযোগ, একটু ভালোবাসার স্পর্শ আর কারো আন্তরিক সঙ্গ। এগুলো না পেলে তারা ভেতরে ভেতরে ভেঙে পড়ে। তাই সম্পর্কের ক্ষেত্রে আমাদের বোঝা উচিত, বয়স কোনো বাধা নয়, ভালোবাসা, সম্মান আর যত্নই হলো আসল শক্তি। জীবনের শেষ বয়সেও নারী পুরুষ সমানভাবে ভালোবাসা অনুভব করেন। আবেগ জাগ্রত হয়, সেটা স্বাভাবিক, সুন্দর এবং মানবিক। তাই আমাদের উচিত বয়স্ক মানুষদের প্রতি উপহাস না করে বরং তাদের ভালোবাসার আকাঙ্ক্ষাকে সম্মান করা। বন্ধুরা, মনে রাখবেন, ভালোবাসা বয়স দেখে আসে না। হৃদয় যেখানে জাগে সেখানেই এর জন্ম হয়। আপনি কি জানেন, চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সী একজন নারী জীবনের এমন এক পর্যায়ে পৌঁছান যখন তিনি নতুনভাবে মিলনের তীব্রতা অনুভব করতে শুরু করেন। অনেকে ভাবেন বয়স বাড়লে নারীর আকাঙ্ক্ষা কমে যায়, কিন্তু আসল সত্য জানলে হয়তো আপনি চমকে যাবেন। কারণ এই বয়সে নারীরা শুধু শরীর দিয়ে নয়, মন দিয়েও গভীরভাবে মিলন কামনা করেন। কেন জানেন? আজকের ভিডিওতে সেই অজানা সত্যগুলো তুলে ধরব। নাম্বার এক, শারীরিক পরিবর্তন ও হরমোনের খেলা। চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সে একজন নারী শরীরে ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, টেস্টোস্টেরনের এই হরমোনগুলো পরিবর্তন শুরু হয়। অনেকে মনে করেন এতে আকাঙ্ক্ষা কমে যায়, কিন্তু অনেক নারীর ক্ষেত্রে উল্টো ঘটনা ঘটে। হরমোনের ওঠানামা তাদের শরীরে নতুন উত্তেজনা সৃষ্টি করে। এ সময় তারা অনুভব করেন, আমি এখনও আকর্ষণীয়, আমি এখনও ভালোবাসার যোগ্য। নাম্বার দুই, মানসিক তৃষ্ণা ও শূন্যতার পূরণ। দীর্ঘদিন সংসার, সন্তান লালন পালন, দায়িত্ব, এসবের কারণে একজন নারী তার নিজের চাওয়া পাওয়া ভুলে যান। কিন্তু চল্লিশের পরে সন্তানরা বড় হতে থাকে, সংসারের চাপ কিছুটা কমে আসে। তখন তিনি নিজের ভেতরে চাপা ইচ্ছা, দমিয়ে রাখা আকাঙ্ক্ষাগুলোকে টের পান। মনের গভীর জমে থাকা শূন্যতাকে পূরণ করতে তিনি ভালোবাসা ও মিলনের জন্য ছটফট করতে থাকেন। নাম্বার তিন, আত্মবিশ্বাসের নতুন জাগরণ। এই বয়সে নারীরা বুঝতে শেখেন, শুধু শরীরের আকর্ষণের জন্য নয়, এটি তাদের আত্মবিশ্বাসের উৎস। যখন তারা ভালোবাসা পান, মিলন পান, তখন তাদের মনে হয়, আমি এখনও পূর্ণ নারী, আমি অসম্পূর্ণ নই। এই আত্মবিশ্বাসই তাদের জীবনে নতুন আলো জ্বালায়। নাম্বার চার, অবহেলার যন্ত্রণা। বড় ভুলটি করে পুরুষরা। তারা ভাবে স্ত্রী এখন বয়সে বড় হয়েছে, তাকে আর আগের মতো যত্ন দেওয়া লাগবে না। কিন্তু ঠিক এই বয়সে নারীরা আরও বেশি করে সঙ্গীর ভালোবাসা চায়। যদি স্বামী তাকে অবহেলা করে, তবে সে ভেতরে ভেতরে ভেঙে পড়ে। কিন্তু ভালোবাসা, আলিঙ্গন আর স্নেহ, এই জিনিসগুলো পেলে সে উল্টোভাবে নবযৌবনের মতো উজ্জ্বল হয়ে ওঠে। নাম্বার পাঁচ, অপূর্ণ ইচ্ছার তীব্রতা। অনেক নারী স্বীকার করেন না, কিন্তু ভেতরে ভেতরে তারা তীব্রভাবে চান মিলন। তাদের শরীর মন দুটোই আকর্ষণে তৈরি করে।
এই বয়সে শারীরিক মিলন তাদের কাছে শুধু শারীরিক সুখ নয়, বরং মানসিক শান্তি। এটাই কারণ যে তারা অনেক সময় ছটফট করে ওঠেন সঙ্গীর ভালোবাসার জন্য। বন্ধুরা, এখানে একটি গভীর সত্য লুকিয়ে আছে। নারীরা যত বড় হন তাদের ভালোবাসা তত গভীর হয়। চল্লিশ থেকে পঞ্চাশ বছরের বয়সে একজন নারী শুধু মিলন চান না, তিনি তার নিরাপত্তা, যত্ন আর স্নেহ। তিনি চান স্বামী বলুক, তুমি এখনো আমার পৃথিবী সবচেয়ে সুন্দর নারী। একটি মিষ্টি কথা, একটি ভালোবাসার স্পর্শ, একটি যত্নশীল দৃষ্টি, এই ছোট ছোট জিনিসই তাকে উজ্জীবিত করে, ছটফট করে তোলে ভালোবাসার জন্য। পুরুষদের জন্য বার্তা, স্ত্রীকে অবহেলা করবেন না, তাকে নতুন করে প্রেম দিন। যেমন প্রথম দিনের মতো তার মনটাকে বোঝার চেষ্টা করুন। প্রতিদিন কিছু সময় দিন কেবল তার জন্য। মনে রাখবেন, যে পুরুষ স্ত্রীকে চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সেও রাজকন্যার মতো সম্মান দেয়, সেই সংসার কখনো ভাঙে না, বরং সে নারী স্বামীকে এমন সুখ দেয় যা তার কল্পনার বাইরে। চল্লিশ থেকে পঞ্চাশ বছরের বয়সে একজন নারীর মিলনের আকাঙ্ক্ষা আসলে জীবনের নতুন শক্তি। এটি অবহেলা নয়, বরং তার জীবনের সত্যিকারের সৌন্দর্য। তাকে যদি আপনি বুঝতে পারেন, ভালোবাসতে পারেন, তাহলে সে শুধু আপনার স্ত্রী নয়, হবে আপনার সর্বশ্রেষ্ঠ বন্ধু, প্রেরণা আর জীবন সঙ্গিনী। তাই বন্ধুরা, স্ত্রীকে ভালোবাসুন, তার অনুভূতিকে শ্রদ্ধা করুন আর তাকে বুঝিয়ে দিন ভালোবাসার কোনো বয়স হয় না। বন্ধুরা, আজ আমি এমন এক বাস্তবতা নিয়ে কথা বলবো যা অনেকে বুঝতে চায় না কিংবা বুঝেও না বোঝার ভান করে। প্রশ্নটা হলো, বিবাহিত নারীরা কেন অন্য পুরুষে আটকায়? এই প্রশ্ন শুনে অনেকেই হয়তো বলবে এ তো নারীর দোষ, আবার কেউ বলবে পুরুষই তাদের ফাঁদে ফেলে। কিন্তু সত্যিটা আসলে এত সহজ নয়। একটা নারী কেন বিয়ের পর অন্য পুরুষের দিকে টান অনুভব করে? এর পিছনে লুকিয়ে থাকে মানসিক, সামাজিক আর আবেগীয় হাজারো কারণ। চলুন একে একে সে কারণগুলো বুঝে নেওয়া যাক। নাম্বার এক, আবেগীয় শূন্যতা। অনেক নারী বিয়ের পর স্বামীর কাছ থেকে ভালোবাসা সে আগ্রহ, যত্ন, আদর যেটা বিয়ের প্রথম দিকের দিনগুলোতে পেতেন তার পান না। স্বামী কাজের চাপে, জীবনের দৌড়চাপে হয়তো ভুলে যান স্ত্রীর হৃদয়ে যে একটা শূন্যতা জমে আছে। এই শূন্যতা একদিন তাকে ঠেলে দেয় অন্য কারোর কথায়, অন্য কারো হাসিতে, অন্য কারো যত্নে। নাম্বার দুই, স্বীকৃতির অভাব। একজন নারী চায় তাকে যেন বোঝা যায়, তার প্রতিটি কাজ যেন মূল্যহীন হয়। কিন্তু যখন স্বামী শুধু দায়িত্বের চোখে দেখে, কৃতজ্ঞতা প্রকাশ করে না, তখনই সেই নারী ভেঙে পড়ে। অন্যদিকে বাইরের কোনো পুরুষ যদি তাকে শুধু একটা কথাই বলে, তুমি সত্যি অসাধারণ, তাহলে তার ভেতরে জমে থাকা আবেগ গলে যায় আর সেই কথার দিক থেকে মনটা তার দিকে টেনে যায়। নাম্বার তিন, যোগাযোগ। ভাঙ্গন। বিয়েতে সবচেয়ে বড় শক্তি হলো কথা বলা। কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে যখন কথার সেতু ভেঙে যায়, তখন মনে হয় আমাকে কেউ শোনে না। একটা নারী যদি দিনের পর দিন নিজের অনুভূতি, কষ্ট, স্বপ্ন কারোর সাথে ভাগাভাগি করতে না পারে, তাহলে সে খুঁজবে এমন একজনকে যে মন দিয়ে তার কথা শুনবে, এবং সে মানুষটা যদি অন্য পুরুষ হয়, সেখানেই শুরু হয় বন্ধন। নাম্বার চার, শারীরিক ও মানসিক চাহিদা পূরণ হয় না। শারীরিক চাহিদা যদি মানসিক নয়, শারীরিক যদি স্বামী স্ত্রীর এই দিকটা অবহেলা করে, তাকে প্রয়োজনীয় গুরুত্ব না দেয়, তাহলে নারীর ভিতরে ভিতরে হতাশ হয়ে পড়ে। আর যদি বাইরের কেউ সেই অপূর্ণতার জায়গা সান্ত্বনা দেয়, তখন নারী সহজেই টেনে যায় তার দিকে। নাম্বার পাঁচ, নতুনত্বের আকর্ষণ। মানুষের স্বভাবই হলো নতুন কিছুর প্রতি কৌতূহল থাকা। বিয়ে হয়ে গেলে সম্পর্কটা অনেক সময় একঘেয়েমি লাগে, কিন্তু বাইরের কারো হাসি, কারো স্টাইল, কারো নতুনত্ব নারীর মনকে এক ধরনের উত্তেজনা জাগায়। এই নতুনত্ব তাকে অন্যদিকে টেনে নিয়ে যেতে পারে। নাম্বার ছয়, দাম্পত্যের সম্মান হারানো। কিছু স্বামী নিজের স্ত্রীকে অসম্মান করে, অন্যের সামনে ছোট করে, তুচ্ছ করে কথা বলে। একজন নারী চায় সে যেন তার স্বামীর চোখে গর্ব হয়, কিন্তু যখন সেটা পায় না, তখন বাইরের কারো সামান্য সম্মানও তার চোখে বড় হয়ে ওঠে। নাম্বার সাত, প্রতিশোধের মানসিকতা। কখনো কখনো নারী দেখে তার স্বামী হয়তো অন্যদিকে মন দিচ্ছে, প্রতারণা করছে, তখন নারীর ভেতরে ভেতরে কষ্টে ভেঙে পড়ে। সে আঘাত থেকেই তৈরি হয় প্রতিশোধের মানসিকতা। সে যদি পারে, আমিও পারি, এই ভাবনা থেকেই ঠেলে দেয় অন্য সম্পর্কে জড়িয়ে পড়তে। নাম্বার আট, একাকিত্বে। বিয়ের পরও অনেক নারী ভীষণ একাকী। স্বামী কাজে ব্যস্ত, পরিবারে বুঝতে পারার মতো কেউ নেই। একাকিত্ব একসময় সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। আর সে একাকিত্ব ভাঙতে নারী খুঁজে নেন অন্য কোনো পুরুষের সঙ্গ। নাম্বার নয়, ভালোবাসার ক্ষুধা। শেষ পর্যন্ত সব কিছুর মূল্যে আছে ভালোবাসা। একজন নারী চায় তাকে যেন কেউ নিঃশর্ত ভালোবাসে, যত্ন করে, আদর করে। যদি স্বামী সেটা দিতে ব্যর্থ হয়, তাহলে সে অন্য কোথাও ভালোবাসার ছায়া খুঁজে নেবে। সমাধান, কিভাবে এই আটকানো ঠেকানো যায়? নাম্বার এক, স্বামী স্ত্রীর মধ্যে খোলামেলা কথা বলা। নাম্বার দুই, প্রতিদিন ছোট ছোট মুহূর্তে ভাগাভাগি করা। নাম্বার তিন, স্ত্রীকে সম্মান দেওয়া ও কৃতজ্ঞতা প্রকাশ করা। নাম্বার চার, শারীরিক ও মানসিক চাহিদার প্রতি যত্নবান হওয়া। নাম্বার পাঁচ, নতুনত্ব আনার চেষ্টা করা, একসাথে ভ্রমণ, ছোট সারপ্রাইজ, একসাথে সময় কাটানো। নাম্বার ছয়, বিশ্বাস তৈরি করা এবং সেটা ধরে রাখা। বন্ধুরা, বিবাহিত নারী যখন অন্য পুরুষে আটকায়, তখন সেটা কেবল তার দোষ নয়, এটা সমাজের সম্পর্কের এবং সবচেয়ে বেশি স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি হওয়ার ফলাফল। তাই কারো দিক আঙ্গুল তোলার আগে নিজের ভিতর তাকান। আপনি কি আপনার সঙ্গীকে তার প্রাপ্য ভালোবাসা, সম্মান আর যত্ন দিতে পেরেছেন?
কারণ মনে রাখবেন, যখন একটি নারী তার স্বামীর কাছে সুখী হয়, তখন পৃথিবীর কোনো শক্তি তাকে অন্যদিকে আটকাতে পারে না। মানব জীবনে সম্পর্ক হলো সবচেয়ে জটিল ও রহস্যময় বিষয়। প্রেম, ভালোবাসা, বিশ্বাস, প্রত্যাশার আকাঙ্ক্ষা একে অপরের সাথে জড়িত থেকে মানুষের জীবনকে সুখী করে তোলে। কিন্তু একই সাথে এর ভেতরে লুকিয়ে থাকে নানা দ্বন্দ্ব, গোপন আকর্ষণ আর অনুচ্চারিত ইচ্ছা। আজকের আলোচনায় আমরা এমন একটি সংবেদনশীল বিষয় নিয়ে কথা বলবো, যেখানে একজন বিবাহিত নারী কখনো কখনো নিজের স্বামীকে ছাড়াও অন্য একজন পুরুষের প্রতি মানসিক বা শারীরিক আকর্ষণ অনুভব করে। বিশেষ করে যদি কোনো নারীর সাথে আপনাকে দুইটি বিশেষ প্রশ্ন করতে শুরু করে, তাহলে ধরে নেওয়া যায় সে তার ভেতরের লুকানো যৌন আকাঙ্ক্ষা প্রকাশ করছে। তবে এই বিষয়টি বুঝতে হলে আমাদেরকে প্রথমে নারীর মন, দাম্পত্য জীবনের সংকট এবং অবাধ্য চাহিদার মূল কারণগুলো জানতে হবে। কেন বিবাহিত নারী অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হয়? নাম্বার এক, অবহেলা বা উপেক্ষা। স্বামী যদি স্ত্রীর মানসিক বা শারীরিক চাহিদাকে গুরুত্ব না দেয়, তখন সে অন্য কারোর প্রতি টান অনুভব করতে পারে। নাম্বার দুই, প্রশংসার অভাব। নারীরা প্রশংসা পছন্দ করে। অন্য কোনো পুরুষ যদি তাকে বারবার গুরুত্ব দেয়, তার সৌন্দর্য বা ব্যক্তিত্বের প্রশংসা করে, তবে সে ভেতরে ভেতরে নরম হতে থাকে। নাম্বার তিন, মানসিক শূন্যতা। সংসারের চাপ, দায়িত্ব অথবা একঘেয়েমি জীবন একজন নারীর ভেতরে এক ধরনের একাকিত্ব তৈরি করে। তখন সামান্য ভালোবাসার ইঙ্গিতও তাকে টেনে নিয়ে যায়। নাম্বার চার, শারীরিক আকাঙ্ক্ষা। নারীও মানুষের মতো যৌন আকাঙ্ক্ষা রাখে। যদি স্বামী তাকে পূর্ণতা না দেয়, তবে সে ভিতরে ভিতরে অন্য কাউকে নিয়ে কল্পনা করতে পারে। অন্যের স্ত্রীর দুটি প্রশ্ন। এবার আসা যাক মূল বিষয়ে। একজন বিবাহিত নারী যদি সত্যি কোনো পুরুষের সাথে গোপনে সহবাস করতে আগ্রহী হয়, তবে সে সরাসরি মুখে কিছু না বললেও আড়ালে আবডালে ইঙ্গিত দেয়। আর এই ইঙ্গিত প্রায়ই প্রশ্নের ভিতরে লুকিয়ে থাকে। প্রশ্ন এক, তুমি একা থাকলে কেমন লাগতো? এটি খুব সাধারণ মনে হলেও এর ভেতরে গভীর ইঙ্গিত থাকে। আসলে নারী বুঝতে চায়, পুরুষ এক অবস্থায় কি যৌন কল্পনায় ভেসে যায়, নাকি সে কারোর সাথে মুহূর্ত কাটাতে চাইবে। এই প্রশ্ন করার মাধ্যমে সে ধীরে ধীরে নিজের ভেতরের আকাঙ্ক্ষা সিগন্যাল দিতে শুরু করে। প্রশ্ন দুই, তুমি কি কখনো আমাকে অন্যভাবে ভেবেছ? এই প্রশ্ন আসল টার্নিং পয়েন্ট। সাধারণ বন্ধুত্ব বা আত্মীয়তার সম্পর্কেও একজন বিবাহিত নারী এই প্রশ্ন করে না। সে জানতে চায় আপনি তাকে নারী হিসাবে কেমনভাবে ভাবেন। তবে এটি স্পষ্ট, সে আপনার সাথে গোপন সম্পর্ক কল্পনা করছে।
কেন এই প্রশ্নগুলো এত গুরুত্বপূর্ণ? এগুলো আসলে মনস্তাত্ত্বিক টেস্ট। নারী দেখতে চায় পুরুষ সাহসী কিনা বা একই রকমের ইচ্ছা রাখে কিনা। এই প্রশ্নগুলো সাধারণভাবে শোনালেও এর পেছনে থাকে শারীরিক আকর্ষণের লুকানো সুর। এগুলো হলো নারীর ভেতরের অচেনা ডাক, যা সে সরাসরি বলতে পারে না, কিন্তু ইঙ্গিত দিয়ে বোঝাতে চায়। সমাজ ও নৈতিকতার দৃষ্টিকোণ। এখানে একটা বড় সত্য হলো, অন্যের স্ত্রী মানে সে ইতিমধ্যে একটি বাহ্যিক অঙ্গীকারে বাধা। তাই কোনো পুরুষ যদি এসব ইঙ্গিত বুঝেও সাড়া দেয়, তবে সেটি সমাজ, ধর্ম এবং নৈতিকতার বিচারে ভুল। অতএব এই দুইটি প্রশ্ন যদি কেউ আপনাকে করে, আপনি চাইলে তা বুঝতে পারেন, তবে সঠিক সিদ্ধান্ত হবে তাকে মানসিকভাবে সাপোর্ট দেওয়া, ভুল পথে না টেনে নেওয়া। নাম্বার এক, দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে খোলামেলা যোগাযোগ থাকলে এ ধরনের সংকট তৈরি হয় না। নাম্বার দুই, নারীর ইঙ্গিত বোঝার পর পুরুষের উচিত তাকে সঠিক পথে পরিচালনা করা। নাম্বার তিন, সাময়িক প্রলোভনকে প্রশ্রয় দিলে দীর্ঘমেয়াদী ভেঙে পড়বে সম্পর্ক, নষ্ট হবে সম্মান। অন্যের স্ত্রী যদি সত্যি আপনাকে দুইটি প্রশ্ন করে, তবে একা থাকলে কেমন লাগতো, তুমি কি কখনো আমাকে অন্যভাবে ভেবেছ, তাহলে বুঝবেন তার ভেতরে আপনাকে নিয়ে গোপন অনুভূতি কাজ করছে। কিন্তু একজন সচেতন, সৎ এবং সম্মানজনক মানুষ হিসাবে আপনার ভূমিকা হবে তাকে নৈতিকতার দিকে ফিরিয়ে আনা। কারণ সাময়িক আকর্ষণ হয়তো মিষ্টি মনে হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে তা নিয়ে আসে অনুশোচনা, কষ্ট আর অপমান। সঠিক সিদ্ধান্ত পারে আপনার জীবনকে আলোকিত করতে। ভালো লাগলে subscribe করুন, বন্ধুদের কাছে শেয়ার করে দিন নতুন কিছু জানার জন্য। আর ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আরও নতুন কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। ভালো লাগলে subscribe করুন। ভালোবাসা একটা শব্দ নয়, একটা প্রতিদিনের কাজ। এই কথাটা হয়তো তুমি আগেও শুনেছ, কিন্তু আজ আমি তোমাকে এমন একটা সত্য বলবো, যে মানুষটা তোমাকে রিয়েল লাভ করে সে প্রতিদিন একটা নির্দিষ্ট কাজ করবে, আর সেই আচরণটাই হবে তোমার প্রতি তার গভীর ভালোবাসার প্রমাণ। প্রথম অংশ, ভালোবাসা কি শুধুই কথার খেলা? ভালোবাসা মানে কি শুধু ভালোবাসি বলাটা? না, ভালোবাসা মানে প্রতিদিন ছোট ছোট আচরণের মধ্য দিয়ে বুঝিয়ে দেওয়া তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। আজকের দুনিয়ায় মানুষ ভালোবাসার নামে প্রলাপ বকে, স্ট্যাটাস দেয়, ছবি আপলোড করে, কিন্তু যার ভালোবাসা সত্যি সে চুপচাপ একটা জিনিস করবে প্রতিদিন। এই আচরণটা কখনো ভুল হয় না, এটা অভিনয় নয়, এটা মনের গভীর থেকে আসে। দ্বিতীয় অংশ, মিথ্যা ভালোবাসাও তার লক্ষণ। অনেক সময় আমরা এমন মানুষকে ভালোবেসে ফেলে যারা আমাদের প্রাপ্য নয়। তারা আসে, ভালোবাসার অভিনয় করে, তুমি কষ্ট পেলেও বলে ও এত সেন্সিটিভ কেন, তুমি অভিমান করলে বলে তুমি আমাকে বোঝো না, তুমি ভালোবাসা দিলে সে দূরে সরে যায়। কিন্তু সত্যিকারের ভালোবাসা এমন নয়। তৃতীয় অংশ, রিয়েল লাভের প্রতিদিনকার আচরণ। একজন সত্যিকারের ভালোবাসার মানুষ প্রতিদিন একটা কাজ করে। এই কাজটি অত্যন্ত অসাধারণ কিন্তু গভীর। সে প্রতিদিন তোমার অনুভূতির খোঁজ নেবে। আপনারা ঠিক শুনেছেন, প্রতিদিন অনুভূতির খোঁজ নেবে। হ্যাঁ, ঠিক তাই। সে জিজ্ঞেস করবে, তুমি কেমন আছো, আজ তোমার মন খারাপ কেন, তুমি ঠিকঠাক খেয়েছো তো, কাজের চাপ বেশি পড়ছে না তো? এই ছোট ছোট প্রশ্নের মধ্য দিয়ে লুকিয়ে থাকে তার প্রেম, তার যত্ন, তার হৃদয় টান। এই আচরণ প্রতিদিন যারা করে তারা কখনো তোমাকে হারাতে চায় না। চতুর্থ অংশ, একটি উদাহরণ, রুনা ও তাহসান। রুনা ছিল একটি কঠিন সময় পার করা মেয়ে। সে কারো উপর বিশ্বাস করতে পারত না। তাহসান তার জীবনে এলো। শুরুতে রুনা অনেক দূরত্ব রেখেছিল, কিন্তু তাহসান প্রতিদিন একটা জিনিস করত। সে রুনাকে জিজ্ঞেস করত, আজ তোমার দিনটা কেমন গেল? প্রতিদিন সে চিৎকার করলেও সে শুনত, সে কাঁদলেও সে মাথায় হাত বুলিয়ে দিত, সে দূরে সরে গেলে কাছে টানত। এটাই রিয়েল লাভ। পঞ্চম অংশ, কিভাবে তুমি বুঝবে এটা রিয়েল লাভ? নাম্বার এক, সে প্রতিদিন খোঁজ নেয় তার মন কেমন। নাম্বার দুই, তোমার কষ্ট হলে তার চেহারায় চিন্তার ছাপ পড়ে যায়। নাম্বার তিন, তুমি ভালো থাকলেই সে প্রাণ খুলে হাসে। নাম্বার চার, তোমার জীবনের স্বপ্নে সে নিজেকে ছড়িয়ে ফেলে। নাম্বার পাঁচ, তুমি ব্যর্থ হলে সে বলে, আমি আছি তোমার পাশে। এই আচরণ প্রতিদিন করে যে মানুষটা, তাকে আর পরীক্ষা করো না, সে তোমাকে সত্যিকারের ভালোবাসে। ষষ্ঠ অংশ, কেন প্রতিদিন এই আচরণ সবচেয়ে জরুরি? ভালোবাসা একদিনের আবেগ নয়, এটা প্রতিদিনের যত্নের বিষয়। তুমি যদি এমন কাউকে পাও যে তোমার খবর নেয়, তোমার চোখে পড়ে, চুপচাপ বুঝে যায় তুমি ভালো নেই, তাহলে ধরে নাও তোমার জীবনে ঈশ্বর একজন প্রকৃত প্রেমিক পাঠিয়েছেন। সপ্তম অংশ, ভালোবাসা বোঝে নীরবতা। ভাষা। রিয়েল লাভ মানে তুমি চুপ করে থাকলেও কে বুঝে যাবে তুমি কষ্টে আছো। রিয়েল লাভ মানে তুমি অভিমান করলে সে নিজে এসে হাত ধরে বলবে, চলো সব ঠিক করে ফেলি। রিয়েল লাভ মানে তুমি ক্লান্ত হলে সে তোমার কাঁধে মাথা রাখতে দেবে, তুমি হারিয়ে গেলে সে তোমাকে খুঁজে নেবে, তুমি নিজেকে খারাপ ভাবলে সে বলবে, তুমি আমার কাছে পৃথিবীর সবচেয়ে সুন্দর মানুষ। অষ্টম অংশ, যারা এই আচরণ করে না, যদি কেউ তোমার খোঁজ নেয়, তোমার অনুভূতি বোঝার চেষ্টা না করে, তবে সে কেবল নিজের ভালো লাগা পূরণে তোমার পাশে আছে, তাকে রিয়েল লাভ বলা যায় না। রিয়েল লাভ মানে শুধুই রোমান্স নয়, রিয়েল লাভ মানে দায়িত্ব, অনুভূতির কদর, নিয়মিত খোঁজ নেওয়া।
নবম অংশ, তুমি যদি এমন কাউকে পেয়ে থাকো তবে তার যত্ন করো, বিতাকে ফর গ্রান্টেড নিও না। বিকারণ এখনকার দুনিয়ায় এমন মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার, যে প্রতিদিন তোমার অনুভব বোঝে সে সত্যিকারের আশীর্বাদ। ভালোবাসা মানে প্রতিদিনের যত্ন। আজ তুমি যদি কাউকে ভালোবাসো তবে শুধু ভালোবাসি বলার মধ্যে সীমাবদ্ধ থেকো না, তাকে প্রতিদিন জিজ্ঞেস করো তুমি কেমন আছো। এটি ভালোবাসার সবচেয়ে নিগাত অনন্য আচরণ। এই আচরণ কখনো অভিনয় হয় না, এটা আসে ভালোবাসার গভীরতা থেকে। যে মানুষটা তোমার মনের খবর প্রতিদিন রাখে সে তোমার জীবনের সবচেয়ে রিয়েল মানুষ। তাকে ধরে রাখো, কারণ জীবনে এমন কেউ থাকাই বড় প্রাপ্তি।